আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম সামিয়া আক্তার মারিয়া। আজকে আমরা শিখব সাধারণ জ্ঞানের চোদ্দটি প্রশ্ন উত্তর। তো চলুন শুরু করা যাক।
মুসলমান হতে হলে প্রথমে কি করতে হয়?
মুসলমান হতে হলে প্রথমে ঈমান আনতে হয়।
যিনি ঈমান আনেন তাকে কি বলে?
যিনি ঈমান আনেন তাকে মুমিন বলে।
ঈমানের প্রথম বিষয় কি?
ঈমানের প্রথম বিষয় হলো আল্লাহর প্রতি ঈমান।
আল্লাহর উপর ঈমানের অর্থ কি?
আল্লাহর উপর ঈমানের অর্থ হলো আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি ছাড়া কোনো শরিক নেই, আর তিনি সকল গুণাবলী ও ক্ষমতার অধিকারী। এ কথা বিশ্বাস করা।
ফেরেশতা কারা?
ফেরেশতারা নূরের তৈরি, আল্লাহর সৃষ্টি। তারা সবসময় আল্লাহর হুকুম মেনে চলেন।
আল্লাহ তাআলা বিভিন্ন যুগের নবীদের কাছে যে বাণী পাঠিয়েছে তাকে কি বলে?
তাকে ওহী বলে।
যেসব নবীর উপর কিতাব নাজিল করা হয়েছে তাদেরকে কি বলে?
তাদেরকে রাসূল বলে।
মৃত্যুর পর যে অনন্ত অসীম জীবন তাকে কি বলে?
মৃত্যুর পর যে অনন্ত অসীম জীবন তাকে আখিরাত বলে।
আখিরাত শব্দের অর্থ কি?
আখিরাত শব্দের অর্থ পরকাল।
আখিরাতের প্রথম মঞ্জিল কি?
আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর।
যে দিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে সে দিনের নাম কি?
যেদিন এ দুনিয়া ধ্বংস হয়ে যাবে সেদিনের নাম হলো কিয়ামত।
যে দিন প্রত্যেক মানুষকে আবার জীবিত করা হবে এবং দুনিয়ায় যা যা করেছে তার বিচার করা হবে তাকে কি বলে?
তাকে হাসরের মাঠ বলে।
যে দুনিয়ায় ভালো কাজ করেছে আল্লাহ তাআলা তাকে কি পুরস্কার দিবেন?
যে দুনিয়া যে দুনিয়ায় ভালো কাজ করেছে আল্লাহ তাকে জান্নাত পুরস্কার দিবেন।
যে দুনিয়ায় পাপ কাজ করেছেন আল্লাহ তাআলা তাকে কি শাস্তি দিবেন?
যে দুনিয়ায় পাপ কাজ করেছে আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খয়রান।
আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।